কপিরাইট কথাটা শুনলেই মাথাটা ঘোরে। তো কপিরাইট ভিডিও কিভাবে ডিলিট করতে হয়, তো সেই বিষয়টা নিয়ে আজকের ভিডিওটা। তো কিছুদিন আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম যে কপিরাইট ভিডিও কোথায় দেখবা, তো কোথায় থাকে কপিরাইট ভিডিও, কোন সেটিং এ থাকে। তো এই কপিরাইট ভিডিও অনেকেই পেয়েছে, তো এখন ডিলিট কিভাবে করবে সেই কমেন্টটা এখন আমার ভর্তি। তো ডিলিট কিভাবে করতে হয় সেই বিষয়টা নিয়ে আজকের ভিডিওটা। তো কপিরাইট ভিডিও কি করে ডিলিট করবে আমি তোমাদেরকে সরাসরি স্ক্রিন ভিডিওতে দেখাচ্ছি, আর তোমরা স্ক্রিন ভিডিওতে লক্ষ্য করো।
তো এটা হচ্ছে রিলস ভিডিওর কপিরাইট। তো আমার দুইটা ভিডিওতে কপিরাইট পড়েছে। তো ক্রস চিহ্ন, সাউন্ড অফ দেখতে পাচ্ছ এই দুইটা ভিডিও। তো আমি ভিডিওটার উপরে ক্লিক করলাম, তারপর এখানে ক্লেম, কপিরাইট ক্লেম আছে, আর থ্রি ডটের ওখানে ক্লিক করব, তারপর ডিলিট অপশন চলে আসবে। তো আমি এখানে ডিলিট করে দিব ভিডিওটা। তো আবারও ডিলিট অপশন আসবে, আবারও ডিলিট করতে হবে। তো এভাবেও কপিরাইট ভিডিও ডিলিট করা যায়।
তো বন্ধুরা, আশা করছি ভিডিওটা বুঝতে পেরেছো আমি তোমাদেরকে কিভাবে দেখিয়ে দিলাম। তো তোমরা এভাবেই ডিলিট করো। আর যাদের একেবারে কপিরাইট ভিডিওটা ডিলিট হচ্ছে না, তাদের ফেসবুক লক করে দিয়েছে, ওটা কোনোদিনও ডিলিট হবে না। তো যারা একেবারে নতুন, কোনো চাপ নিও না, তাদের জন্য আমি আছি। আমার পেজটাকে ফলো করে রাখো, তোমাদের সব প্রবলেম আমি সলভ করে দেবো।